হ্যালো বন্ধুরা, এই দেখতেছেন এই পাহাড়কে নিয়ে ভিডিও করার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কেমন, আমি অনেক সময় Chattogram to Dhaka, Dhaka to Chattogram যখন যাতায়াত করি, এই পাহাড়টা আমরা তখন গাড়ি থেকে দেখতে পাই। আসলে ইচ্ছে জায়গা, আসলে এটা কি, কোথায়, কেমন, মানে যারা যায় নাই পাহাড়ের একদম নিকটে এবং কাছে, তারা বিশেষ করে আফসোস করে এটা কি, কোথায়। তো আমার ইচ্ছে হলো একবার আমি দেখি এটা এখানে যাব। তো সেখানে এই যে পাহাড়টা দেখতেছেন, এখানে আমি যাওয়ার জন্য একটা চিন্তা ভাবনা করি। এখানে নাকি অনেক লোক যাতায়াত করে যায়। এখানে উপরে মন্দির আছে। এশিয়া মহাদেশের মধ্যে যে সর্ববৃহৎ মানে বড় মন্দির সেটা হলো এটা, যা দেশে বিদেশে এবং বিভিন্ন জায়গা বিভিন্ন দেশ থেকে এখানে পর্যটকরা আসে দেখার জন্য। তো আমি এখানে আসলাম আজকে, আইসা দেখলাম এই যে দেখেন খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা পরিবেশ। কিন্তু জায়গাটা দেখলেই আপনি এখানে আসতে ইচ্ছে করবে। তা আমি এখানে চলে আসলাম। যখনই আমি আসি আসলে তখন আরও ইচ্ছে জাগে যে আমি এর কাছে যাব, এই যে এটার কাছে যাইতে ইচ্ছে করে, কিন্তু এইটার কাছে আমি যাই নাই। এখানে দুটো পাহাড়, একটা হলো লাল মাটি আর একটা হলো সাদা মাটি। তা আমি আস্তে আস্তে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তা আমি ওখানে যাই, যাওয়ার পরে তখন আমার একদম এইটার কাছে কিন্তু আমি যাইতে পারি না আসলে, তাও একেবারে দূরেও না, মোটামুটি কাছে চলে গেছি। তাই এই ভিডিওটা আজকে সবাইকে আমি দেখাইতে সক্ষম হলাম এত দূর থেকে। অনেকে এই পাহাড়গুলো কম্পিউটার সেট আপ করে রাখে, আমরা চিনতে পারি না, এটা মনে হয় বিদেশের কোনো একটা জায়গা, আসলে কিন্তু তা না। আমরা গাড়িতে বসে যেটা দেখতে পাই এই যে এইটা, আসলে এইটাই সেটা। এটা কম্পিউটারে মানুষের সেট আপ করে রাখে যারা দেখার জন্য, সুন্দরের জন্য মনিটর এটা থাকে। তাই আজকে আমি আমার মোবাইলের মাধ্যমে এই ভিডিওটা ধারণ করি। যাইয়া আমি ভিডিওটা যখন নিয়ে আসি তখন আমি অনেক খুশি থাকি মনে মনে, আমার অনেক আনন্দ লাগে যে আমি আজকে এখানে আসতে পারলাম, ভিডিও করতে পারলাম এবং এই ভিডিওটা আমি দর্শকদের দেখাতে পারবো। এটা একটা মানে আমার একটা আশা। তাই ভিডিওটা বেশ একটু ল্যান্ডলি হবে, মানে একটু লম্বা হবে, যেহেতু ভিডিওটা আমার শখের ভিডিও এবং যারা দেখবেন, যারা গাড়িতে যাতায়াত করে তাদেরও দেখার ইচ্ছে, কিন্তু অনেকে গেছে ওখানে, অনেকে যাইতে পারে না এখনও, হয়তো কেউ না কেউ যাবে আবার কখনো। তাই ভিডিওটা একটু ল্যান্ডলি হবে, কারণ ভিডিওটা আমি একটু লম্বা করেই করছি যাতে মন মাতানো একটা সিনারি, মন মাতানো একটা এরিয়া, মন মাতানো একটা ভিডিও।
জায়গাটা যদি আকাশ যদি মেঘলা না থাকতো ভিডিওটা আরও কোয়ালিটি হতো, অনেক কোয়ালিটি হতো। এই যে দেখেন, দেখছেন কোয়ালিটি হতো। যেহেতু আমি দূর থেকে ভিডিওটা করা, আমার ক্যামেরাটা একটু নর্মাল হওয়াতে আমি ভিডিওটা পুরো ফুল কোয়ালিটি আনতে পারি নাই। তারপর আমি যতটুকু আনছি আমার মন থেকে আমি আনন্দই পেলাম। যাই হোক, এই দেখছেন কি সুন্দর, কি সুন্দর, আসলেই সুন্দর। এটা কিন্তু একটা পরিশ্রমী জায়গা, যে পাহাড়ে উপরে উঠবেন। আমি কিন্তু এটার উপরে গেছি, একদম টপে একটা লাল মন্দির আছে, লাল বলতে গোলাপি। তো এখানে আমি টপে গেলাম, যাইয়া পুরো পাহাড়টা আমি দুটো পাহাড়, দুটোটা পাহাড়ে মূল মন্দির মন্দিরেও গেলাম এবং দুটোটাই গেলাম, দুটো দুটো দুটোর মধ্যে আমি গিয়ে গিয়ে ওখানে দেখাশোনা করে আসলাম যে কেমন আসলে। অনেক মানুষ, বহু দর্শক, বহু শরণার্থী এখানে আসে দেখার জন্য, ঘোরার জন্য। কেউ কি কেউ বাদ যায় না, সবাই আসে। কেউ আসতে পারে, উঠতে পারে উপরে, কেউ উঠতে পারে না। কেউ লাঠি নিয়ে উঠে, কেউ খালি উঠে। কিন্তু আমি লাঠি নিলাম না, এখানে লাঠি নিতে হয়। তারপর আমি লাঠি নিলাম না, একটু বৃষ্টি ছিল, একটু ভিজলে ভিজলে ভাব, কারণ স্লিপ করতেই পারে পাও। তারপর আমি অতি সতর্ক এবং অতি অ্যালার্ট থেকেই আমি উপরে উঠতে সক্ষম হই এবং উঠে যাই লাঠি ছাড়া। মানে আমি আমার আল্লাহ রহমতে আমি আমার পায়ের যে একটা আল্লাহ ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতায় আমি উপরে উঠে গেলাম। আল্লাহ পাক আমাকে ওই শক্তি দিলেও, তা আমি ওখানে গেলাম, যে সব ভিডিও করে টোটাল আমি উপর থেকে নেমে চলে আসি। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখবেন এবং আমি আশা করব সবাই দেখবেন।